আসসালামু আলাইকুম, আমি shahar, আশা করি আপনারা ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয় হচ্ছে আওয়ামীলীগ নিষিদ্ধ সহ চার দফা দাবিতে শাহবাগে শহীদি সমাবেশ শুরু হয়েছে। এখন কথা হচ্ছে, বিগত হাসিনা সরকারের আমলে এই যে শাহবাগ চত্বর থেকেই ইমরান এইচ সরকারের নেতৃত্বে বাংলাদেশের তৎকালীন বিরোধী দল জামাত বিএনপিকে নিঃশেষ করার জন্য কত ধরনের কূটচাল এবং কার্যক্রম সেখানে শেখ হাসিনার নির্দেশে হয়েছিল। শেখ হাসিনা যাওয়ার পর আজ সেখানেই শেখ হাসিনার বিরুদ্ধে বিচার চাওয়া হচ্ছে। বিগত আওয়ামীলীগ সরকারের পনেরো বছরে শেখ হাসিনার বিরুদ্ধে বিচার চাওয়াও একটা অপরাধ ছিল। বিচার চাইলেই তারা অপরাধী। চিন্তা করে দেখেন, শেখ হাসিনা দেশটাকে এতটাই একনায়কতন্ত্র করেছিল, একেবারে উত্তর কোরিয়ার মতো করেছিল। গত চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হওয়ার পর জনগণ আর ভয় পাচ্ছে না। এখন জনগণ বিগত সরকারের আমলের যত হত্যাকাণ্ড ছিল সবগুলোর বিচার চাচ্ছে। এই বিষয়ে শাহবাগে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই সমাবেশে কি কি বিষয়ে বিচার চাওয়া হচ্ছে এগুলো আপনাদের একটু বলি। জুলাই পিলখানা শাপলা হত্যার বিচার ও গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে রাজধানীর শাহবাগে শহীদি সমাবেশ শুরু হয়েছে। শুক্রবার বিকেল তিনটার পর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে ইনকিলাব মঞ্চের ব্যানারে এ সমাবেশ শুরু হয়। সমাবেশ থেকে চার দফা দাবি উত্থাপন করা হয়। চিন্তা করে দেখেন, এখন যেই শাহবাগ এক সময় ইমরান এই সরকার তথা শেখ হাসিনার এবং দখলে ছিল, আর সেখানেই বিগত সরকারের আমলে যারা হত্যার শিকার হয়েছিল তাদের আত্মীয় স্বজনরা হত্যাকাণ্ডের বিচার চাচ্ছে। একই জায়গা। এখন মানুষ আর ভয় পাচ্ছে না, এখন মানুষ বিচার চাচ্ছে। একটা দুইটা বিচার না, আপনার জুলাই হত্যাকাণ্ড হত্যাকাণ্ডে যারা শিকার হয়েছে তাদের আত্মীয় স্বজন কিন্তু শাহবাগে জড়ো হয়েছে। পিলখানা ও হত্যাকাণ্ড, সাতান্ন জন আর্মি হত্যাকাণ্ড হয়েছিল, তাদের আত্মীয় স্বজন জড়ো হয়েছে। শাপলা চত্বরে অসংখ্য ইষ্টু হেফাজত কর্মীকে হত্যা করা হয়েছিল, তার আত্মীয় স্বজনরা জড়ো হয়েছে। এবং এই যে আপনার হলো এটা ছাড়াও বিভিন্ন জঙ্গি নাটক করে যে হত্যা করা হয়েছিল সাধারণ মানুষকে, মাদ্রাসা ছাত্রদেরকে, সব হত্যার বিচারের জন্য সেখানে সমাবেশ হচ্ছে। তো এই দাবি যে চার দফা দাবিতে যে সমাবেশ হচ্ছে, চারটা দফা আমি আপনাদের একটু বলি। এক নম্বর দফা হচ্ছে আগামী একশো দিনের মধ্যে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে এবং আওয়ামী লীগকে নির্বাহী আদেশ, আদালতের রায় ও রাজনৈতিক সমঝোতার মাধ্যমে সাংবিধানিকভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এটা এক নাম্বার দাবি। চিন্তা করে দেখেন, তাহলে একশো দিনের কর্মসূচি, একশো দিনের কর্মসূচি এবং এখানে গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে বলা হচ্ছে। এরপর আওয়ামী লীগকে নির্বাহী আদেশে, আদালতের রায়ে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। চিন্তা করে দেখেন, এক সময় আওয়ামী লীগ ভাবছিল যে এই হত্যাকাণ্ডগুলো করছে আর বিচার জীবনেও হবে না, একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো। কিন্তু দেখেন একচল্লিশ সাল কিন্তু এখনও আসেনি, কেবল পঁচিশ সাল। পঁচিশ সালেই কিন্তু এসবের লোকজন বিচার চাচ্ছে। ইনশাল্লাহ বিচার শুরুও হবে এবং এই বিচারের রায়ও হবে ইনশাল্লাহ। এরপরে দুই নম্বরে যেই দফা তাদের, শাপলা চত্বরের ঘটনায় রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে জাতিসংঘের সহায়তায় একটি তদন্ত কমিশন গঠন করতে হবে। তাহলে দুই হাজার তেরো সালের পাঁচ মের যে শাপলা চত্বরে অসংখ্য হেফাজত কর্মীকে হত্যা করা হয়েছিল, তার জাতিসংঘের অধীনে একটা তদন্ত কমিশন গঠন করতে হবে, সমাবেশে বক্তারা কিন্তু বলছেন। তাহলে চিন্তা করে দেখেন, এই যে শেখ হাসিনাই কিন্তু বলেছিল যে শাপলা চত্বরে হেফাজত কর্মীরা গায়ের রং মেখে শুয়েছিল, একটা বন্দুকের গুলিও চলেনি। কত বড় মিথ্যাবাদী ছিল চিন্তা করে দেখেন। আবু জেহেল, আবু লাহাবের মতো মিথ্যা কথা বলছিল, চিন্তা করে দেখেন। এত রাতের অন্ধকারে বিদ্যুতের লাইন অফ করে দিয়ে অসংখ্য হেফাজত কর্মীকে হত্যা করেছিল, আর শেখ হাসিনা মুখে হাসি হাসি নিয়ে বলেছিল না, কাউকে গুলি করা হয়নি, হেফাজত কর্মীরা গায়ের রং মেখে শুয়েছিল। কত বড় মিথ্যাবাদী ছিল, তার বিচার চাচ্ছে সমাবেশে। এরপরে তিন নম্বরে দেখেন, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে গঠিত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করে সুপারিশ মালা বাস্তবায়ন করতে হবে। আপনারা সবাই জানেন দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা বিডিআর বিদ্রোহের নামে একটা ষড়যন্ত্র করে এদেশের চৌকুশ সাতান্ন জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়। সাতান্ন জন, পৃথিবীর ইতিহাসে এটা বিরল, একটা দেশের চৌকুশ সাতান্ন জন সেনা অফিসার একদিনে কোথাও মারা যায়নি, তো বাংলাদেশে গেছে। পরিকল্পিতভাবে হাসিনা এদেরকে সরিয়ে দিছে। কেন? একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো, যত অন্যায় করব, কেউ যেন কোনো কিছু বলতে না পারে। কারণ সৎ অফিসাররা কিন্তু প্রতিবাদ করত, অন্যায়ের প্রতিবাদ করত, তাদেরকে হত্যা করেছে, নয় সালে হত্যা করেছে। একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, কেউ মুখ খুলতে পারবে না, কারো মুখ খোলার দরকার নাই, যারা মুখ খুলবে তাদেরকে গুলি করে হত্যা করেছিল। চিন্তা করে দেখেন, সাতান্ন জন অফিসারকে পিলখানায় হত্যা করা কম কথা? এর বিচার চাচ্ছে, বিচার হবে ইনশাল্লাহ একদিন। এরপরে চার নম্বর দফা হচ্ছে দেশের সব রাজনৈতিক দলের নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগের গণহত্যার বিচারের বিষয়ে স্পষ্ট ধারা অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে দেশে যত রাজনৈতিক দল আছে তাদের তো প্রত্যেকের ইশতেহার আছে, নির্বাচনী ইশতেহার আছে। এই ইশতেহারে আওয়ামী লীগকে গণহত্যার বিচারের বিষয়ে স্পষ্ট ধারণা অন্তর্ভুক্ত করতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দলকে। তার দাবিতে সেখানে সমাবেশ হয়েছে। চিন্তা করে দেখেন, তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দলের ইশতেহারে যদি শেখ হাসিনার আওয়ামী লীগের বিচার, গণহত্যার বিচার করা হয়, তাহলে কিন্তু আর বিচার হবেই, রক্ষা কেউ পাবে না। এরপরে দেখেন, ইনকিলাব মঞ্চ জানায় এই দাবিতে আগামী একশো দিন দেশের চৌষট্টি জেলায় গণসংযোগ চালানো হবে। চৌষট্টি জেলায়, ঢাকার মধ্যে কিন্তু এই সমাবেশ সীমাবদ্ধ নয়, দেশের চৌষট্টিটি জেলাতেই তারা গণসমাবেশ করবে। এটা ভালো একটা দিক। এরপরে দেখেন, দাবি পূরণ না হলে আগামী ছত্রিশ জুলাই অর্থাৎ পাঁচ আগস্ট মার্চ ফর বাংলাদেশ কর্মসূচি ঘোষণা করে শাহবাগ থেকে সচিবালয় ঘেরাও করা হবে। শাহবাগ থেকে সচিবালয় ঘেরাও করা হবে দুই হাজার পঁচিশ সালের পাঁচ আগস্ট পাঁচ আগস্ট অর্থাৎ হাসিনা পালানোর এক বছর পূর্তিতে যদি পূর্তি উপলক্ষে যদি এই বিচার শুরু না হয়, মানে এই একশো দিনের কর্মসূচি যদি সাফল্যের মুখ না দেখে, তাহলে কিন্তু সচিবালয় ঘেরাও করবে জনগণ। জনগণ বলতে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছিল তাদের আত্মীয় স্বজন। সমাবেশ সমাবেশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শফিক ওসমান শরীফ ওসমান হাদিসহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারপর অনেক নেতৃবৃন্দ ছিল, শরীফ ওসমান সহ উপস্থিত ছিল। একবার চিন্তা করে দেখেন, যারা হত্যা করেছিল তারা হয়তো ভেবেছিল জীবনেও এর বিচার হবে না, বাংলার জমিনে এর বিচার হবে না, আমরা রাজত্ব তৈরি করব একচল্লিশ সাল পর্যন্ত। নিজের হায়াত নিজেরা ঠিক করেছিল যে একচল্লিশ সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকবো, আমাদেরকে কেউ সরাতে পারবে না। আচ্ছা, হায়াতের মালিক তো আল্লাহ, তাই না? নিজের হায়াত নিজেরা যদি ঠিক করে যে একচল্লিশ সাল পর্যন্ত আমি থাকবো, এটা তো বলা ঠিক না, তাই না? আজ পরিণতিটা কি? আপনারা এই যে হত্যা করলেন, আজ পরিণতি কি? দেশে থাকা পারছেন না, আপনাদের কর্মীদের দুর্দশা, প্রতিনিয়ত গ্রেপ্তার হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। আমি আশা করব পরবর্তীতে যেসব সরকার আসবে তারা যেন এ ধরনের জঘন্য কর্মকাণ্ডের সঙ্গে জড়িত না হয়, সতর্ক যেন থাকে। এই বলে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।